গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজ হচ্ছে হলো তোমার আট তারিখ, আর হচ্ছে হলো তোমার আজকে বার হচ্ছে শুক্রবার। তো এখন বাজে হচ্ছে হলো সকাল সাড়ে আটটা মতো। তো আমি উঠেছিলাম আটটার দিকে, আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, প্রায় আটটার পরপরই উঠেছি ঘুম থেকে। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে দোকানে চলে গেছিলাম, গিয়ে দোকান খুলে নিলাম। দোকান খুলে নিয়ে ঠাকুরের ধূপ দেখিয়ে মানে দোকানের সব কাজ কমপ্লিট করে তারপরে হচ্ছে হলো তোমার চা বিস্কুটে, শুধু বিস্কুটটাই চা দিয়ে চুবিয়ে খেয়ে তারপরে চলে এসেছিলাম রান্না করতে। তো রান্না করতে এসে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে। আর ওইদিকে কিন্তু আমি হচ্ছে হলো তোমার ওই ভাজা বসিয়েছি, হচ্ছে হলো তোমার হচ্ছে হলো তোমার কী ভাজা করেছিলাম, সরি কাঁকরোল ভাজা। আসলে কি বলো তো, এখন তো ভয়েস ওভার দিচ্ছি, ওর জন্যে না ঠিক খেয়াল আসে না। সকালে তাড়াহুড়ো করে রান্নাবান্না কমপ্লিট করতে হয়, এবার অতটাও না খেয়াল থাকে না, তাই একটু গুলিয়ে গেছিলো। এখনই মনে পড়লো যে কাঁকরোল ভাজা করছিলাম। তো ওইদিকে কাঁকরোল ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে ভাতটা হচ্ছে। তো হাঁড়িটা দেখলাম একটু ব্যাকা বসানো হয়েছে, তার জন্যেই হাঁড়িটাকে সোজা করে দিলাম। দিয়ে এই যে ওইদিকে কাঁকরোল ভাজাগুলো সব পরপর হচ্ছে হলো তোমার ভেজে কমপ্লিট করে নিলাম। তারপরে হচ্ছে হলো তোমার দেখলাম কিছুটা তেল বেশি আছে, ওর জন্যে তেলটা একটু কমিয়ে নিলাম। এবার হবে হচ্ছে হলো তোমার পটলের ঝাল। তো এই যে এখানে কাঁকরোল ভাজাটা দেখো আমি কিন্তু ভেজে তুলে নিয়েছি। তারপরে এখন হচ্ছে হলো তোমার ওই তেলের মধ্যেই একেবারে হচ্ছে হলো তোমার এই যে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন হচ্ছে হলো তোমার পটলগুলোকে আগে হালকা হালকা ভাজা ভাজা করে নেব, নিয়ে তার মধ্যে তারপরেই এর মধ্যে হচ্ছে হলো তোমার একে একে মানে হচ্ছে হলো তোমার মশলা অ্যাড করব। ঠিক আছে, এই যে দেখো যেমন হচ্ছে হলো তোমার নুন, তারপরে হচ্ছে হলো তোমার হলুদ, মিষ্টি, এই যে রেগুলার যেই মশলাগুলো হয় এই মশলাগুলোই দিয়ে নেব। আর সাথে হচ্ছে হলো তোমার একটু জিরে গুঁড়ো দেবো। এটাই তো হচ্ছে হলো তোমার এইদিকে এইগুলো দিয়ে আমি মশলাগুলো অ্যাড করছি। আর ওইদিকে আমার পটলটাও তেলের উপরে যেহেতু দিয়ে দিয়েছি, পটলগুলোও ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তাহলে হচ্ছে হলো তোমার পটলগুলোকে আর আলাদা করে ভাজতে হবে না, তাই না বলো তো? এক কাজের মধ্যেই এইভাবেই শর্টে কী করে করা যায় সেটাই করার চেষ্টা করি, কারণ বুঝতেই পারছো মানে হচ্ছে হলো দোকান সামলিয়ে রান্না সামলিয়ে খুবই অসুবিধা হয়ে যায়, বারবার যাওয়া আসা করাটাও সম্ভব হয় না। তার মধ্যে হচ্ছে সকাল থেকে বৃষ্টি, জানো কি বৃষ্টি, একটানা বৃষ্টি, একটু করে বৃষ্টি কমছে আবার আসছে, আবার কমছে আবার আসছে, এরকম হয়েই যাচ্ছে সকাল থেকে একটানা। সেই ওঠা থেকেই কম বেশি করেই ভিজছি। এই যে বারবার যাওয়া আসা করছি, তারপর দোকানের কাজ বাজ কমপ্লিট করতে এইসব করতে টুকটাক করে প্রায় ভিজেই গেছি। আর এই যে সবে জ্বর থেকে উঠলাম, সর্দি তো এখনও কমেনি পুরোপুরি, তার মধ্যে হচ্ছে হলো তোমার এর মধ্যে আবার মাথায় বৃষ্টির জল পড়ছে, বুঝতে পারছো তাহলে মানে হচ্ছে হলো সমস্যাটা কোথায়।
তো তার জন্যেই একটু বৃষ্টিটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু আমি অ্যাভয়েড করলেই আর অ্যাভয়েড করা হচ্ছে কোথায় বলো? এই কাজগুলো করতে আমাকে সেই টুকটাক ভিজেই যেতে হচ্ছে। আর হচ্ছে হলো তোমার এমন করে বৃষ্টি হচ্ছে, মানে ছাতা বের করতেও গা জ্বালা করছে, মানে ছাতা বের করে আস্তে টুপটুপ টুপটুপ করে পড়ছে, কিন্তু এই যে এই টুপটুপ বৃষ্টিটাই বারবার যাওয়া আসা করতে করতে নিজেকে ভিজে যেতে হচ্ছে আর মাথায় জলটা পুরোটা পড়ছে, এটাই একটু সমস্যা। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এখানে আমার পটলের ঝালটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই যে জল দিয়ে দিলাম, একটু ফুটলে তারপরে নামিয়ে নেব পটলের ঝালটা, ঠিক আছে। আর এই যে এইদিকে ভাতটা প্রায় হয়ে এসছে। তো হচ্ছে হলো তোমার ভাতটা এখন হচ্ছে হলো তোমার নামাবো। তো তার আগে দেখলাম যে আর একটু বাকি আছে, তার জন্যে ভাবলাম যে থাক তাহলে ওটা হোক। আর এইদিকে হচ্ছে হলো তোমার আমার পটলের ঝালটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই যে জল দিয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে হলো তোমার দেখলাম পটলগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আর মশলা তো সব আমার আগে অ্যাড করা হয়েই গেছিলো। তো তার জন্যে এই যে দেখো অফ করে দিলাম, দিয়ে এখন হচ্ছে হলো তোমার এই যে নামিয়ে নিচ্ছি। একটু ঝোলঝোলই নামিয়েছিলাম, কিন্তু হচ্ছে হলো তোমার পরে এটা বেশ মানে একদম যতটা ঝোল দরকার ততটাই হয়ে গেছিলো। আসলে একটু শুকিয়ে এসেছিলো তো তারপরে একদম পুরোপুরি ঠিকঠাকই হয়ে গেছিলো। তো এখানে আমার পটলের ঝালটা হয়ে গেল, এদিকে কাঁকরোল ভাজা হয়ে গেল। আজকে কত কিছু রান্না হয় শুধু তাই দেখো। তো দেখো এই যে দুরকম তো হয়ে গেল। তারপরে হচ্ছে হলো তোমার এখন কি করব, করব হচ্ছে হলো তোমার ডাল। কিন্তু ডালটা তো আমি আর হচ্ছে হলো তোমার এখন করতে পারবো না, কারণ ডালটা ভাতের মধ্যেই রয়েছে। হচ্ছে হলো তোমার ভাতটা না নামিয়ে ডালটাকে না বের করে আমি হচ্ছে হলো তোমার ডালটাকে করতে পারছি না। তো দেখো আমার ডালটা তারপরে বের করে নিয়েছিলাম, হাঁড়ি উবুর দিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছিলো। তারপরে ডালটাকে বের করে নুন হলুদ দিয়ে সাঁতলে নিয়ে তারপরে এই যে পেঁয়াজ ফোড়ন দিয়েছি ডালে, দিয়ে এই যে হচ্ছে হলো তোমার ডালটাকে নামিয়ে নিলাম। তো এখানে এইবার হচ্ছে হলো তোমার আমার এদিকে ডালটাও তাহলে কমপ্লিট হয়ে গেল। এইবার আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ এখনও বাবা বাড়িতে আসেনি। তো বাবা বাড়িতে আসবে, তারপরে গিয়েই কিন্তু আমার মানে হচ্ছে হলো বাকি রান্না, বাকি রান্না বলতে ওই যে মাছের ঝোলটা হবে সেটাই। তো তারপরে গিয়েই কিন্তু আমি করব, ঠিক আছে। তো দেখো তারপরে চলে এসেছিলো বাবা মাছ নিয়ে। তো মাছ নিয়ে এসেছে ভেটকি মাছ। তো ভেটকি মাছ হচ্ছে হলো তোমার প্রায় হচ্ছে হলো সাত আট পিস মতো এনেছিল। তো এবার অতটা কী হবে বলো, শুধু ঝোল করলে খেতে যাবে না। দিদি তো এখন থেকেই নাক সিটকাচ্ছে, বলছে যে হচ্ছে হলো তোমার অতগুলো মাছ কে খাবে, অতগুলো মাছ কে খাবে। তারপরেই ভাবলাম যে তাহলে একটু মাছের ঝাল করা যাক আর একটু ঝোল, তাহলে হচ্ছে হলো তোমার সব কিছুই উঠে যাবে কম বেশি করে। ঠিক যেই কথা সেই কাজ। তারপরেই নেমে পড়লাম সর্ষে, কালো জিরে, এই সর্ষে, কাঁচা লঙ্কা, নুন দিয়ে সর্ষেটাকে মানে হচ্ছে হলো বেটে নিলাম মিক্সিতে। বেটে নিয়ে তারপরে তার আগে তো ওই যে মাছগুলোকে দেখে দেখালাম তোমাদেরকে।
মাছগুলো ভেজে নিয়েছি। তো মাছগুলো ভেজে নিয়ে হচ্ছে হলো তোমার ভাজতে ভাজতেই আমি মশলাটা করে নিয়েছিলাম ওইদিকে। তো এই যে তেলের উপরে হচ্ছে হলো তোমার একটু কালো জিরে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে ওই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে মিক্সি ধোয়া জলটাও একেবারে অ্যাড করে দিলাম। দিয়ে এবার হচ্ছে হলো এর মধ্যে নুন, হলুদ, একটু মিষ্টি, আর ঝালটা দেবো না যেহেতু কাঁচা লঙ্কা সর্ষের সঙ্গে বাটাই দিয়েছি ওর জন্যে। তো এইগুলো দিয়ে আর এই যে মাছগুলোকেও ছেড়ে দিলাম এর মধ্যে, দিয়ে এবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে ফুটতে দেবো। একটু ঝোলটা গ্রেভিটা মানে হচ্ছে হলো তোমার বেশ গাঢ় গাঢ় হলে তারপরেই নামিয়ে দেবো। আর এই যে পুরোপুরি প্রায় হয়েও এসছে, কারণ হচ্ছে হলো এটা ঝালটা তো করতে আর বেশি টাইম লাগে না। সর্ষেটাকে তো বাটাটাকে তো তেলের ওপরে দিয়ে আগে একটু নেড়েই নিয়েছিলাম, ওর জন্যেতে প্রায় হয়েই এসছে। তো এবার লাস্টের দিকে আমি একটুখানি হচ্ছে হলো তোমার ওই যে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, তাহলেই কিন্তু আমার মাছের ঝালটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর এই যে রান্নাগুলো আমি তোমাদের আর এইভাবে ব্যাক ক্যামেরায় দেখালাম না, পুরোটা কমপ্লিট করে নিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করে দেবো, ঠিক আছে? তো দেখো এই যে ঝালটা এখানে প্রায় হয়ে এসছে। তো এখন আমি হচ্ছে হলো তোমার এর মধ্যে এই যে সর্ষের তেলটা অ্যাড করে দিচ্ছি। কাঁচা সর্ষের তেল যদি একটু ছড়িয়ে দেওয়া যায় তাহলে খুব সুন্দর একটা গন্ধও বেরোবে, আর হচ্ছে হলো খেতেও আশা করি ভালোই লাগবে। তো তার জন্যে তো আর সত্যিই মানে এখন তো ভয়েস ওভার দিচ্ছি, বাট খেয়েছি তো দুপুরে, সত্যিই খুবই সুন্দর হয়েছিল জানো তো। আমি তো এই ঝাল দিয়েই ভাত খেয়েছিলাম, আর মাছের ঝোল খাইনি। তো হচ্ছে হলো তোমার এই যে বুদ্ধি করে করলাম, তার জন্যেতেই হচ্ছে হলো তোমার মাছটা আর নষ্ট হলো না। এটা যদি শুধু ঝোল হতো না, মাছগুলো গড়াগড়ি যেত, কে খাবে কী হবে এই হতো। তো যাই হোক করে হচ্ছে হলো তোমার মাছগুলোকে হচ্ছে হলো তোমার ওর জন্যে ঝাল করতে দিয়ে দিলাম। তো এইদিকে হচ্ছে হলো তোমার মাছের ঝালটা করে নিলাম। একটু কষ্ট হলো এইদিকে হচ্ছে হলো তোমার এই যে আবার মানে প্ল্যান ছিল না, আবার সব গুছিয়ে নিয়ে করতে হলো, কিন্তু এই যে টাকা দিয়ে কেনা জিনিসটা তো আর নষ্ট হলো না, এটাই অনেক। তো তারপরে দেখো আর মাছের ঝোলের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। মাছের ঝোলটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আদা জিরে বাটা দিয়ে করেছিলাম। আর লাস্টে নামানোর আগে মিট মশলা তো অবশ্যই দিয়েছি। তো দেখো এই যে ঝোলের ফাইনাল লুক কেমন হয়েছে সবাই জানিও অবশ্যই কমেন্ট করে, ঠিক আছে? তো আমি এখন এই যে গ্যাসটা অফ করে দিলাম। আর এইদিকে দেখো রান্নাবান্নাগুলো একবার শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। এখানে আছে ভাত, এখানে আছে এই যে তোমার হচ্ছে পটলের ঝাল, তারপরে এখানে আছে হচ্ছে হলো কাঁকরোল ভাজা, আর এখানে আছে হচ্ছে হলো মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার ওই যে মাছের ঝাল। তো কেমন হয়েছে সব রান্নাবান্নাগুলো তোমরা কিন্তু অবশ্যই জানিও।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো পৌনে দুটো মতো। তো সকাল থেকে এখনই আসলাম তোমাদের সামনে। তো এখন হচ্ছে হলো তোমার এই যে দোকান বন্ধ করে আসলাম, ওই রান্না বান্না সব কমপ্লিট করলাম। আর বলো না, পুরো বেলা হয়ে গেছিলো, বারোটা বাজে। তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে এই যে এখন দেড়টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে তারপরে ঘরে আসলাম। আর সকাল থেকে বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে। এই দেখো পুরো আকাশে একদম মেঘ মেঘ মতো, পুরো একদম মানে যখন তখন হুটহাট বৃষ্টি চলে আসছে। সকাল থেকে এক টানা কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। মেঘ দেখো এখান থেকে বুঝতে পারবে না, কিন্তু দেখো হচ্ছে হলো তোমার মানে পুরো মেঘলা মেঘলা একদম পুরো, জানো তো। আর হচ্ছে হলো তোমার চোদ্দো বার একটু একটু করে মেঘ করছে আর বৃষ্টি আসছে। তো হচ্ছে হলো তোমার এটাই হচ্ছে কথা। তো তার জন্য তো খুব সমস্যা হচ্ছে, বারবার করে এরকম বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার। তার মধ্যে হচ্ছে হলো তোমার ওই আজকে একটু বাজারে বেরোনোরও দরকার ছিল, ভাবছিলাম যাব, তো তারপরে আর যেতে পারলাম না, গেলাম না। আর হচ্ছে হলো তোমার ভাবলাম যে একেবারে কালকেই যাব, তো তার জন্যে আর গেলাম না। গেলে ভালোই হতো, কিছু একটু টুকটাক মাল আনার দরকার ছিল, তো গেলাম না যখন। তো হচ্ছে হলো তোমার এই যে ঘরে আসলাম, এখন হচ্ছে হলো ঘরদোরটা একটু গুছিয়ে নিয়ে তারপরে এই যে দাড়িটা দেখো কতটা বড় হয়েছে, দাড়ি গোঁফগুলো কাটবো ভাবছি, মানে একটু শেভ করবো, হচ্ছে হলো ট্রিম করবো। তো হচ্ছে হলো তোমার করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চান করবো। আর তারপরে হচ্ছে হলো তোমার আমাদের ওইদিকে ওই বাড়িতে একটা বাড়িতে হচ্ছে হলো তোমার এই দেখো দেখতে পাবে কিনা জানি না এইখান থেকে, ওই দেখো ওই যে কাপড় মেলা আছে দেখছো ওই বাড়িটাতে, ওই যে ওই দিকের বাড়িটাতে হচ্ছে হলো তোমার, দাঁড়াও তোমাদেরকে দেখাই, ওই যে ওইখানটায় যে দেখছো বাড়িটা, ওই যে ওই যে ওই কাপড় ঝোলানো আছে ওই বাড়িটাতে হচ্ছে হলো তোমার ওই যে কাপড় ঝোলানো আছে ওই যে বাড়িটাতে হচ্ছে হলো তোমার ইয়ে আছে, ওই যে হলো তোমার বাবার গান আছে আজকে রাতে। তো তার জন্য তো হচ্ছে হলো সবাইকে বলেছে, পাড়াতে নিমন্ত্রণ করেছে, এবার প্রসাদের ব্যবস্থা আছে, তারপরে এমনি গানও তো হবে। তো বাবাও টুকটাক বাড়িতে গানে টানে যায়, তো তার জন্যে তো ওই বাড়ির ঠাম্মাটাও বলে গেল যে বাবাকে যাওয়ার জন্যে, আর রাতে আমাদেরকেও বললো প্রসাদ আনতে যাওয়ার কথা, ঠিক আছে। আর এইদিকে দেখো এইবার ছাদটা দেখতে পাচ্ছ, ভালো করে বুঝতে পারছো যে বৃষ্টিটা কতটা হয়েছে, পুরো দেখো ছাতলা পড়ে গেছে, এক টানা বৃষ্টি বন্ধ নেই। গাছগুলো বেশ তাও মানে হচ্ছে হলো বৃষ্টির জল পেয়ে পেয়ে গাছগুলো তো অনেকটাই বেশ তাজা তাজা আছে। আর বর্ষাকালে বৃষ্টি হলে এই একটা সুবিধা। দেখো এইদিকে এই যে পমিলা গাছটা আমি বাঁচাতেই পারলাম না, পমিলা গাছটা মানে এত বৃষ্টির জল পেয়েও কোনো নড়ন চড়ন নেই, ওইভাবেই আছে, জানি না কী হবে। আর ওই যে পাশে একটা ফুল গাছ এনে পুঁতেছিলাম, ওইটা লেগে গেছে, ওটা পুরো বড় হয়ে গেছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে হলো তোমার এই কাজগুলো করে চান ধান করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি তাহলে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো বিকেল পৌনে ছটা মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো দুপুরে পুজো করলাম দেখলে, পুজো কমপ্লিট করে তারপরে নিচে গেছিলাম, মানে ঠাকুরটা নামিয়ে নিয়ে তারপরে নিচে গেলাম, নিচে গিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, পটলের ঝাল আর মাছের ঝাল, এইটাই খেলাম। আর হচ্ছে হলো মাছের ঝোলটা আর খাইনি, মাছের ঝালটা আর হচ্ছে হলো তোমার পটলের ঝাল, এটাই খেলাম। খাওয়া দাওয়া করে তারপরে ওপরে এসে শুলাম। তখন ওই তিনটে দশ পনেরো মতো বাজে, তখন শুলাম। তারপরে বৃষ্টিটাও কমে গেছিলো, আর বৃষ্টি হচ্ছে না, আকাশ পুরো এখন আপাতত পরিষ্কার আছে। আবার দেখা যাক কখন বৃষ্টি আসে। তো এখন তো মানে তারপরে পুরো মানে পরিষ্কার হয়ে গেছিলো আকাশ। তো তারপরে শুলাম, চোখে পুরো ঘুম ঘুম পাচ্ছিলো, মনে করলাম ঘুম হবে, বাট একটুও ঘুম হলো না। মানে সেখান থেকে সেই এই যে সাড়ে পাঁচটা অবধি শুয়ে এক ফোঁটাও যদি ঘুম আসে, একটুও ঘুম হয়নি। আর হচ্ছে হলো তোমার তারপরে এই যে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাবো হচ্ছে হলো দোকানে, গিয়ে দোকানটা খুলে নেবো, ঠিক আছে? তো চলো দোকানটা খুলে নিই, আবার পরে আসছি তোমাদের সামনে। আর এই যে দেখো দাড়িটা ট্রিম করে নিয়েছিলাম, দাড়ি গোঁফগুলো, আর চুলটাও বড় হয়েছে, চুলটাও দেখি কাল পরশু নাগাদ কাটবো, কালকে হবে না, কালকে বাজারে যাবো, পরশু দিন দেখি যদি পারি পরশু দিন চুলটা কেটে আসবো, চুলটাও অনেকটাই বড় হয়ে গেছে, ঠিক আছে? তো চলো দোকানে যাওয়া যাক, আবার পরে আসছি তাহলে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রি সাড়ে দশটার মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম, সেই দুপুর বিকেলে এসেছিলাম দোকানে যাওয়ার আগে। তো তারপরে দোকানে গিয়ে দোকান খুলে নিলাম। তারপরে ওই যে হলো তোমার সাড়ে ছটার দিকে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপরে সাতটার দিকে চা বিস্কুট খেয়েছিলাম। চা বিস্কুট খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার ওই দশটার দিকে দোকান বন্ধ করলাম। আর ওই যে হচ্ছে হলো তোমাদেরকে বললাম যে বাবার গান ছিল ওই যে পাশের বাড়িতে, তোমাদেরকে বল দুপুরে দেখালাম। তো ওখানে মানে বলেছিল প্রসাদ আনার জন্যে ওইখানে। এবার বাবা তো গানে গেছিলো, উঠে আটটা থেকে গান শুরু হয়েছিল। তো আমাদের পাড়ার দলই সব মানে লোকেরাই কাকু জেঠুরাই গান করে। তো হচ্ছে হলো তারাই সব হচ্ছে হলো তোমার শিব ঠাকুরের গান মানে প্র্যাকটিস করে, সেগুলোই সারা বছর কারোর বাড়িতে হয়। আমাদের যেমন চৈত্র মাসে হয়, আর এখন যেহেতু শ্রাবণ মাস, হচ্ছে হলো তোমার মানে হচ্ছে হলো বাবার মাস, শিব ঠাকুরের মাস, সেই হিসাবে করে আজকে গান দিয়েছিল। সোম শুক্র হিসাব করে হয়, তো আজকে যেহেতু শুক্রবার তার জন্যে গান দিয়েছিল। তো তাই হচ্ছে হলো বাবা গেছিলো, বাবা এখনও বাড়িতে আসেনি। আর আমি হচ্ছে হলো তোমার তাই প্রসাদ আনতে যেতে বলেছিল, তো আমি গেলাম, গিয়ে প্রসাদ নিয়ে আসলাম। আর হচ্ছে হলো তোমার ওই ওই তোমার কী বলে ওটা, ওই ঠাম্মাটা বারবার করে দোকানে এসেও বলে গেছিলো যে যাবার জন্যে, তো ওর জন্যেতে গেলাম। আর বাবা তো ওই বেলা বললাম যে আগেই চলে গেছে, তো বাবা এখনও বাড়ি আসেনি। তো আমি এই প্রসাদ নিয়ে আসলাম। তো আমাকে বলছিলো যে দিদির জন্যেও নিতে, আমি বললাম যে না, ওরা বড়ো বড়ো কন্টেনার করে খিচুড়ি আলুর দম করে দিচ্ছে জানো তো, এবার অনেকটা বড়ো কন্টেনার করেই দিচ্ছে। আমি বললাম না না, এই একটাতেই হয়ে যাবে। বৌদি বলছিলো, মানে যাদের বাড়ি গান হয়েছে সেই বৌদিই বলছিলো যে দিদির জন্য একটা নিয়ে যাও। বললাম না না, দিদির জন্যে লাগবে না, এই একটা থেকেই হয়ে যাবে। তো হচ্ছে হলো খিচুড়ি, আলুর দম আর রসগোল্লা দিয়েছে একটা করে, ঠিক আছে। দিয়ে একটা ওই যে বড় যে কন্টেনারগুলো হয় ওই কন্টেনারগুলোতে দিয়েছে। তো কন্টেনার থেকে যেহেতু আমি ঢেলে এনেছি ওর জন্যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো থালায় ঢেলে নিয়ে এসেছি, তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো নিয়ে আর একটা বন্ধুও ছিল, তো বন্ধুটা আর আমি দুজনে মিলে গেলাম, গিয়ে নিয়ে আসলাম। তো হচ্ছে হলো তোমার নিয়ে এই যে বাড়ি এসে দিদিকে দিয়ে আসলাম কিছুটা। দিদি বললো যে অল্প করেই দিয়ে, আবার যদি বাবা নিয়ে আসে তো বাবাও অতটা, মানে এরা যা দিচ্ছে না এক দুজনের না হলেও দেড় জনের ভালোভাবে হয়ে যাবে, মানে একজন খেয়েও বেশি, এটুকু কনফার্ম এতটাই দিচ্ছে। তো তার জন্যে তো এবার বাবা তো রাতে এমনিই হালকা পাতলা খায়, তার মধ্যে অতটা খাবেও না, এবার বাবার ওর থেকেও বাঁচবে। এবার বোঝা যাচ্ছে না যে হচ্ছে হলো তোমার ওরা ওখানে বসিয়ে গানের লোকদের হয়তো খাওয়াতেও পারে। তো এখন হচ্ছে হলো না এত দেরি তো হবে না, বা এতক্ষণে তো বাবা চলে আসার কথা, এবার যদি ওখানে বসে খেয়ে আসে তাহলে তো আর আনবে না। এবার তাই আমি দিদিকে বললাম যে তুই কটা ভাত খেয়ে নে আর এখান থেকে একটুখানি খিচুড়ি খা। বলছে না আর ভাত খাবো না, তুই ওই খিচুড়িটুকুই দে, ওইটুকুই খাবো। তো হচ্ছে হলো তোমার অল্প করে একটুখানি নিয়েছে, বললাম আর তাহলে আর একটু নে, বলছে না এবার ওইটুকু। আমি বলছি আচ্ছা থাক তাহলে, তুই এক্ষুনি খাস না, দেখ একটুখানি বাবা যদি আসে তাহলে বাবার থেকে কিছুটা নিয়ে নিবি, নিয়ে তারপরে খেয়ে তারপরে শুবি। ওই অল্প একটুখানি খেয়ে বলছে আমার একটুখানি খেলেই হয়ে যাবে। বলো বন্ধুরা, ওইভাবে খিদে পায় না সারা রাত, মানে হচ্ছে হলো তোমার ওইভাবে খিদে পেটে ইয়ে করে বলছে আমি রাত্রিরে অল্প করেই খাই, আমি ওইটুকুই খাবো। তো এবার বলে আমি তো বলে আসলাম, এখন জানি না কি করবে। আমি বললাম তো টুকটাক যেগুলো কাজ থাকে ও রান্নাঘরটা গুছিয়ে একেবারে পরিষ্কার করে এসে তারপরেই শুতে আসি। আমি বললাম যে ওই কাজগুলো করতে থাক, দেখ তার মধ্যে যদি বাবা চলে আসে তাহলে ওর থেকে কিছুটা নিয়ে তুই খেয়ে দিয়ে একেবারে চলে আসবি। তো ও বললো আচ্ছা আচ্ছা দেখি এখন কী করে। তো এই যে আমি এখন খাওয়া দাওয়াটা করবো, খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপরে হচ্ছে হলো বিছানা করবো, শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো এখানে খিচুড়ি দিয়েছে, এই দেখো এখানে খিচুড়ি আর এই যে রসগোল্লা আর আলুর দমটা নিচে পড়ে গেছে। এই যে ঝোলটা দেখছো এই দিকটায়, এই দিকটায় করে নিচে পড়ে গেছে, আলু দিয়ে ঝোল দিয়ে দিয়েছে। তো দেখো এখানে কতটা কোয়ান্টিটি এখনও, তাও কিছুটা আমি দিদিকে দিয়ে আসলাম। আর এতটা করে কি বলো একজন করে কি খাওয়া সম্ভব? আর আমাদের এমনি হালকা পাতলা সবাই খাওয়া দাওয়া করে, আর বিশেষ করে রাত্রিরে তো অত খাওয়াই যায় না, আর খিচুড়ি টিচুড়ি অত বেশি খাওয়া যায় না, তাই না বলো? তো তার জন্যেই হচ্ছে হলো তোমার নিয়ে আসলাম ওইটুকু। এবার আমি নিয়ে এসে আমার এখন কনফিউজ হচ্ছে আমি পুরোটা খেতে পারবো তো।
জানি না, দেখা যাক ঠাকুর ঠাকুর করে কী হয়। ফালতু ঠাকুরের প্রসাদ নষ্ট হবে সেটা তো একদমই চাই না। চেষ্টা করবো খেয়ে নেওয়ার, অবশ্যই খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করবো, বিছানা করবো, শুয়ে পড়বো। আর ভিডিও এডিট তো আছেই, আর তেমন কোনো কাজ নেই। তো ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।